পুরো প্লেয়ার আমার সাথে কুলসিতে মাথা আমার ঘুরে দেখ শুনি কি মুড মারতাছে, লবি কাঁপায় লাইতাছে বাইরে ভাই। ও মাই ও মায়া ঘুমাই চি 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 চি, ওইটা কি মত দিতাছে দেখ শুনি। আই খাই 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 কি অবস্থা, এরকম সবাই আশা করি ভালো আছো। হালকা ইন্টার পর চলা ভিডিও স্টার্ট করে দে, আজকের ভিডিও ধুমধারাক্কা হবো। হাতে নাই আংটি মনে নাই শান্তি, পিকের মধ্যে নাইমা দেখি সবগুলোই ক্লান্তি, কাউরে পাইতেছিলাম না। ও ভাই একটা পাইছি, যাই হোক। ও ভাই কি গুলি লাগে না আমি বুঝলাম না কিছু। টিমমেট আসার আগে এই কিলটা আমার নিতে হবে, কিলটা আমার নিতে হবে, কিল ভাই মারো মুঝে, এটা কোনো কথা। আরে ভাই কিলটা নিছে কাছি, এটা গুলাল ফাড়ায় আমার অ্যালবাম আমি যাই আছে ওখানে, এই কিলটা আমি নিলাম। টেন এক্স লাভ বিটা গুলি কথা চাইছি, তারপর আমি পাইয়া গেছি। বাইরে বাইরে কোনো কথা, কি সুন্দর করে কিলটা নিয়ে নিছি। আর আগের কিলটা ওরা নিয়েছিল, ঠিক আছে, ওই এনিমির উপরে নির্যাতন হয়ে গেছে, ঠিক আছে। চার দুজন মিললে একটার উপরে গিরাস, ওটা প্যাক কইরা যদি তিনশো গুলো মারতো তারপরে তো মনে হয় বাঁচবার পারতো না, আমার যেটা ধারণা আর কি, ঠিক আছে। বাঁচবো কেমনে, সবাই মিলে একসাথে রাজ দিয়ে দিছে। আমার ফোর স্কোপ না, একটা ফোর স্কোপ কিনা দরকার আর কি, ঠিক আছে। মেশিনটা কই আছে, মেশিনটার কাছে যাই একটা ফোর স্কোপ কিনে আসি, ঠিক আছে। ফোর স্কোপটা কিনে থাকলে তোমার দূরাত থেকে মারা যাবে, ঠিক আছে। আমি আজকে দূরা থেকে গেলাম, কাছে এমন ওটা খেটা পাই। ও ভাই সাহেব হেত লাগিয়ে গেছে দেখি। যাই হোক ওই কিলা নিয়ে আনি তো আমার টিমমেট গুলা, ঠিক আছে, টিমমেট গুলা কি আছে। ওরে মাই রে ভাই কি বা ধরে টাইট আছে দেখছো নি, আমি হতাশ। পিকে বেশি একটা নামে নাই, বুঝলাম না। পিকের মধ্যে এনিমি নামছে, ওদের একটা গুলি মারছে না, হ্যাঁ এটা রাত হইব, এরা তো আমার দশ দশ করে আলছে, হ্যাঁ ডাউন করে আলছে দেখা যায়। জানতাম তো মানে একটা কিছু হইব, ঠিক আছে। পিকের মধ্যে বেশি একটা নাই এনিমি, বুঝলাম না। পিকের মধ্যে এনিমি নাই মানে এটা কোনো কথা, অবাক কাণ্ড না বিষয়টা, যে পিকের মধ্যে এনিমি নাই, what the O dot dot. যাই হোক একটা হিলস কেনার দরকার, নয়তো পিকটা সারার দরকার। ওইখানে ওই যে ঘরের ভিতরে একটা ঢুকছে, ঘরের ভিতরে একটা ঢুকছে, দেখছো তোমরা? আমি তো দেখছি টেন এক্স লাভ দেন নামছে, কিনলে আমার নেওয়ার লাগে, বুঝছো। আমিও নামে পড়ছি ঘরের উপরে, যাতে ড্যামেজ একটু কম কা, ফাইট কিন্তু চলতেছে। ও ভাই সাব, ও ভাই সাব, ও ও এটা এই যে এই যে এই যে এই যে ওয়ান শট দেখছো, গুলালের কভারে ছিল কিন্তু ওইটা, ঠিক আছে। তারপরে ওই গুলি করছে, লাগিয়ে গেছে, ওইখানটা ডাউন হয়ে গেছে নাকি। সি টেন এক্স এর মাইরা দিছে, ভাই মারো রাজ দাও, উল্টা পাল্টা রাজ, ঠিক আছে। আবার পুরো player team mat ten X, ঠিক আছে, ডাউন হয়ে গেছে। তোমরা সবাই দেখতেছো, আমি যদি রিভাইভটা দিতাম ও কিন্তু চলে যেত, মানে খেলা দেখতো আর কি, চলে যেত না, আমি না হয় ও না হয় রিভাইভ কিন্তু দেয়া দিত, ঠিক আছে। যাই হোক উপরে মনে হয় মানে ফাইট একটা চলতেছে আমার মনে হয়, যেটা টিমমেটও আছে আর বারবার বলতেছিল, ঠিক আছে। এই যে দেখো ফাইট চলতেছে, আমি দূরাতে যে কিল্লা নিবার পারি, ওরা ওরা ফাইট করে, আমি দূরাতে কিল্লা নিয়ে গিয়ে চুরি করে আনলাম। হি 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 হি। না রে ভাই পারতাম না মনে হয়, সে ওরা ডাউন করে দিছে ভাই, এটা কোনো কথা। এ দেখা ভাই নাই গাদু ভাই, পিছে আরেকটা দেখি ভাই, বিপদে পড়ে গেলাম নাকি ভাই, মাইরা দিব ইয়াল্লা ভাই। যাই হোক বাঁচাইছে, ওগো স্কোয়াডই শেষ হয়ে গেছে, ঠিক আছে, নয়তো আমি মইরা যাইতাম ভাই। দেখছো নি কেমনে মাইটগুলা দিতাছিন, পরে রিভাইভ দেওয়া দিছে, কোনো সমস্যা নাই। বাদ বাকি এনিমিগুলা কোথায় আছে আমি একটু দেখতে চাই, ওরা কোথায় আছে আমার তো জানা নাই। তবে একটা হিটলিস্ট খেলে মনে হয় পাওয়া যাবো। হ্যাঁ কায়ালায় একটা যায় আছে বক্তে, কই পড়তাছে বান কই বান পড়বা পারে তাও জানি না ভাই। ও তো পায়ে গেছি, আশেপাশেই আছে দেখি, ঠিক আছে।
ওইটার কি ওরা কি স্কোয়াড আছে নাকি একটা আছে ওইখানে যে কি আছে না নতুন একটা দিছে না এয়ারড্রপের মতো, যে সরি ঘুরে সরি ওইটা মানে লুট করতেছে আর কি। তার মানে তো একটাই থাকার পারে, না হয়তো আবার স্কোয়াডও থাকার পারে, ঠিক আছে। কারণ যেহেতু ষাটজন বা ষাটজন খেলতেছি, আমরা তিনটা কিল করে যাচ্ছি, কোনো সমস্যা নাই। ওই যে দেখা যায় এনিমিটা টাস টুস টিস গোলাল ফাটাই মারুম, ওরা রাজ দেবো, আমি দূরা থেকে কিল চুরি করুম, বুঝতেছ? আমার কিল চুরি করতে হইব। দে গাওয়া দে, আমি একটু গেলে নামে দিলেই তো দিতে পারলে উপরে তো এখানে ভালো দেখা যায় না। দে এই যে ভাই দিছি একটা কিল কিন্তু নিয়ে নিছে চুরি করে, সুদ বাদ দিছে। আগে আবার একটা কিল চুরি করছিল না, এটা কিন্তু সুদ বাদ হয়ে গেছে, বুঝতে পারছো? তোমরা কিন্তু সাক্ষী যে আমি আমি কিল চুরি করি নাই, এটা সুদ বাদ করছি। কোনো কিছুর মধ্যে ঋণী থাকতে নেই, ঠিক আছে? আমি ওইসব ভালোবাসি না, ঋণী কেন থাকবো ভাই? <laughs> ওইখানে রেমিনি নাই, ঠিক আছে। তো এখানে পি উপরে মনে হয় আছে একটা, এটা কি তা জানি কয় হেটুরি, হেটুরি, ওই যে ওই যে দেখছো, I high high, আমি যদি ময়রা যাওয়ার সমস্যা নাই, ওরা আবার ফিতে রিভাই দেবো, মাইরা লাগে কিনতে হয়ে যাবো, বুঝতো না? ও মায়া গো, তুমি কি মেডিকেট করতেছো? ওরে লি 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 লি, সোনা পাখি টিয়া পাখি ময়না পাখি কত নামে তোমার থাকি, তারপরে তো তোমার মনের কি আল্লাহ কিতা কইতাছি তো। যাই হোক, এখানে সামনে একটা এনিমি, ও মা গো হেডশট মেরে দিছি। এমনি যদি সবগুলো হেডশট মারতো না, আমার মনে হয় কি আটত্রিশটা কিল। এ ভাই, এই এই হ্যাকার পড়ছে রে, এ ভাই কই রে ভাই ভাই ভাই, এটা কোনো কথা? এটা উপরাতে মারছে মনে হয় না, ওটা আরেকটা নিয়ে নিছে, আর কিলটা নিয়ে নিছে, টেন এক্সের কিল নিয়ে নিছে, মানে আল্লাহ জানে, টেন এক্সের কিল নিয়ে নিছে। আহা, টেন এক্স করছে পাঁচ কিল, কোনো সমস্যা নাই। ও মায়া, তুমি করছো চার কিল, শান্তিত করে লাগছে চার কিল। আমাকে বড় প্লেয়ার ভাই কই আছে? জিসাইন না ভাই কই তুমি? জিসাইন কয় কিল? দুই কিল। ছি, টেন এক্স মনে হয় রাস মাইরা দিব। এখানে একটা আছে, আমার রিভাইভ দে রিভাইভ। এ ভাই এটা কি লাগাইছে? এই এই এ ভাই গুলি লাগে না আমার কাছে, ডাবল স্নাইপার মনে হয়। ওই যে এটা আমার মারছে, ওইটা মার, তোর আমি পাঁচশো টাকা দেবো বাবা, মারো ওরে, ওরে মারো, ওরে মারো, ওরে মারো, ওরে মারো, গোলা মারে প্যাক করে লাগছে। সমস্যা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, যাই হোক রিভাইভ পাই গেছে, কোনো সমস্যা নাই, লুট করে লাইছে। এইটা আবার আমার উপর কিতা জানি কয় নির্যাতন লাগাইছে, ওইটা আমার উপর আবার নির্যাতন লাগাইছে। গুলালও শেষ, এখান থেকে একটা গুলাল পাই গেছে মনে হয় না, আর একটু রাশ খেলা যাবো, সমস্যা নাই। আবার মারছে একটু ভাই, গুলালের হালকা টুকু আবার যাই, তারপর ভাই সাব আমি কিছু কইতাম না, কারণ আমার কিছু কোয়ার নাই, বুঝছাছ? এমনি কইরা কেউ মারে রে ভাই। আর যাই হোক, আমরা দুইটা ওরা একটা আছে, ওই যে এটা, এটা, এটারে মার ভাই, এটা বহুত জ্বালাইছে আমার, উচ্ছলে বলে মারা মার মাছে আর কি, ঠিক আছে। ওটা মাইরা দাও যেমন চলে বলে কল কৌশলে মাইরা ধরে ভাই, কি দেখে সি মারো ওসকো মারো। ফাইনালি আমরা পা গিয়া বুইয়া।